কক্সবাজার বিমানবন্দরে ক্রিকেট ব্যাটের ভেতর বিশেষ কায়দায় লুকানো অবস্থায় পাঁচ হাজার একশো পিস ইয়াবা উদ্ধার করেছে পুলিশ। এ ঘটনায় আটক হয়েছেন দুই যুবক। রোববার সকালে মালামাল স্ক্যানিং এর সময় ইয়াবাগুলো উদ্ধার হয়। আটক মাদারীপুরের জাকির হোসেন ও বরিশালের তানভীর আহমেদের মধ্যে তানভীর বিমানবন্দরের চাকরিচ্যুত কর্মী বলে জানায় পুলিশ। সকাল সোয়া দশটার দিকে বিমানবন্দরে পৌঁছে তারা ঢাকাগামী ইউএস বাংলা ফ্লাইট ধরার প্রস্তুতি নিচ্ছিলেন। এ সময় তল্লাশিতে ধরা পড়ে যায় ইয়াবা ভর্তি ক্রিকেট ব্যাট, এমনটাই জানায় পুলিশ।
না না, ক্রিকেটার না, ওই ছদ্মবেশে ক্রিকেটার ছদ্মবেশে ধারণ করছে।
আটকদের বিরুদ্ধে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলা প্রক্রিয়াধীন। তবে আগামী মাস থেকে আন্তর্জাতিক বিমান চলাচল করার ঘোষণার দিনই এমন ঘটনায় নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলেছেন সচেতন মহল। ডেস্ক রিপোর্ট, কক্সবাজার কণ্ঠস্বর।